Morning friends, after summer ভ্যাকেশনের পর আজ প্রথম স্কুল খুললাম আমার, তাই প্রথম স্কুল আসলাম। তোমাদের দেখায় আমার স্কুলটা। এটা হচ্ছে আমার স্কুল। এটা হচ্ছে আমার কিচেন গার্ডেন হবে। আফটার সামার ভ্যাকেশনের পর এটা কাজ শুরু হবে। হ্যাঁ, তা ভ্যাকেশনের আগে আমরা এটা করেছিলাম, তা এবার হচ্ছে আমাদের এটা কাজ শুরু হবে। এটা আমাদের একটা বাগান হবে। হ্যাঁ, বাগান অবশ্যই আপনাদের দেখাবো বাগানটা কেমন হয়। এটা হচ্ছে ক্লাসরুম, যেখানে আমাদের ইলেকশন হয়েছিল এই রুমটাতেই। তা দেখেছেন আপনারা, বেঞ্চগুলো সব পরপর সাজানো আছে। আর এই ঘরে আমাদের ইলেকশন হয়েছিল, আর এই রুমটাতেই। আর এখানে আমাদের একটা ক্লাস হয়, সকালে অঙ্গনওয়াড়ি ক্লাস হয়। এটাও একটা ক্লাসরুম, এখানে ক্লাস 2 এ ক্লাস হয়। তা আমরা স্কুল খুলবে বলে তার আগেই ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। দেখেছেন তো কত পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে আমাদের ক্লাসরুমগুলো। এটা হচ্ছে আমাদের টয়লেট, যেখানে টয়লেট হয়। দেখেছেন কত পরিষ্কার পরিচ্ছন্ন করা আছে সব। ক্লাসরুম, এখানে ক্লাস 3 ক্লাস হয়। আমরা কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আর এই যে আমাদের মোটর, মজুত কক্ষ, এখানে যত মিড ডে মিলের মাল এই সব এখানে রাখা হয়। দেখাবো একটু আমাদের উপরে ক্লাসগুলো। এটা হচ্ছে আমাদের দোতলার ক্লাস ঘর। এখানে ক্লাস 5-এ ক্লাস হয়। দেখেছেন তো কত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা আছে। এটা হচ্ছে ক্লাস 2 এ ক্লাস হয় এখানে। দেখেছেন তো কত পরিষ্কার পরিচ্ছন্ন সব করে রাখা আছে। আর আমরা চেষ্টা করেছি যে স্কুল খোলার আগে যেন পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় থাকে।